রুশ তেল কম দামে কিনে লাভ করেছে ভারত, শাস্তি দিতে ট্রাম্প চাপিয়েছেন পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝা। তবে তা সামলেও নয়াদিল্লি মোটেও রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে না বলেই মত ওয়াকিবহল মহলে। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের দাবি, এখনো পর্যন্ত যা হিসাব তাতে দেখা যাচ্ছে গত সাড়ে তিন বছরে অন্তত সতেরো বিলিয়ন ডলার সাশ্রয় হয়েছে নয়াদিল্লির। অর্থাৎ ভারতীয় মুদ্রায় লাভের অঙ্কটা অন্তত এক কোটি এগারো লক্ষ টাকা। দু হাজার বাইশ সালে চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া আক্রমণ করে ইউক্রেনে। কয়েকদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য পরামর্শদাতা পিটার নাভারো খোঁচা মেরে বলেছিলেন, ভারতের রুশ তেলের দরকার নেই, কেবল রাশিয়া ইউক্রেন যুদ্ধে সাহায্য করার জন্যই রুশ তেল কিনছে ভারত। যদিও ট্রাম্পের শুল্ক নীতি কার্যকর হওয়ার পরই নানান সূত্র মারফত খবর ছড়ায় এবার রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে ভারত। এর পেছনে একদিকে যেমন রয়েছে দীর্ঘদিনের বন্ধুর প্রতি দায়বদ্ধতা, তেমনই রয়েছে আর্থিক লাভের অঙ্ক। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।